আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস জানিয়েছে, জেরুসালেম ছাড়া ফিলিস্তিনিদের আর কোথাও স্থানান্তর করা যাবে না। বিবৃতিতে বলা হয়েছে যে পণবন্দীদের হস্তান্তর স্থানে জেরুসালেম এবং আল-আকসা মসজিদের ছবি এবং সেখানে ফিলিস্তিনিদের বিশাল উপস্থিতির মাধ্যমে তারা ইসরায়েল ও তার সমর্থকদের কাছে বার্তা দিয়েছে যে এটি একটি রেড লাইন। বিবৃতিতে হামাস বলেছে, আমরা সমগ্র বিশ্বকে বলছি, জেরুসালেম ছাড়া আর কোথাও ফিলিস্তিনিদের স্থানান্তর করা যাবে না। ট্রাম্প এবং যারা তার মতোই উপনিবেশবাদ ও দখলদারিত্ব সমর্থন করে, তাদের ফিলিস্তিনিদের স্থানচ্যুতির আহ্বানের প্রতি এটি আমাদের প্রতিক্রিয়া। হামাস আরও বলেছে, ষষ্ঠ পর্যায়ে পণবন্দীদের মুক্তি এটাই নিশ্চিত করে যে আলোচনার মাধ্যমে এবং যুদ্ধবিরতি চুক্তির প্রয়োজনীয়তা মেনে চলা ছাড়া তাদের মুক্তির আর কোনো উপায় নেই। দলটি বলেছে, বিশ্ববাসী পণবন্দীদের হস্তান্তরে প্রতিরোধের সাফল্য দেখেছে। এটি ফিলিস্তিনি সংহতির প্রতিফলন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা খালি করার পরিকল্পনার বিরুদ্ধে সৌদি আরব, মিশর, জর্ডান ও সংযুক্ত আরব আমিরাতের পরিকল্পনায় উঠে এসেছে গাজার শাসন পরিচালনার নতুন কাঠামো। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, আন্তর্জাতিক তত্ত্বাবধানে উপত্যকাটির পুনর্গঠনে হামাসকে শাসন ব্যবস্থা থেকে সরিয়ে দেওয়ার কথা ভাবছে আরব দেশগুলো। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলেও উত্তেজনা থামছে না। হামাস জানিয়েছে, শিগগিরই গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনার প্রস্তুতি শুরু হচ্ছে। মধ্যস্থতাকারী দেশগুলো আগামী সপ্তাহের শুরুতে দোহায় এ বিষয়ে আলোচনা শুরু করবে বলেও জানায় সংগঠনটি। এদিকে গাজার ভবিষ্যৎ নির্ধারণে নতুন পরিকল্পনা নিয়ে এগোচ্ছে সৌদি আরব। ট্রাম্পের গাজা খালি করার পরিকল্পনার উপযুক্ত জবাব দিতে এ মাসেই রিয়াদে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করতে যাচ্ছে সৌদি আরব, মিশর, জর্ডান, সংযুক্ত আরব আমিরাতের মতো আরব দেশগুলো। বৈঠকে ফিলিস্তিন নিয়ে খসড়া নানা প্রস্তাব আলোচনা হতে পারে। এসব প্রস্তাবের মধ্যে রয়েছে উপসাগরীয় দেশগুলোর নেতৃত্বে ফিলিস্তিন পুনর্গঠন তহবিল গঠন, এছাড়া হামাসকে পাশ কাটিয়ে একটি চুক্তি সম্পাদন করা। মিশরের তৈরি করা খসড়া প্রস্তাবে বলা হয়েছে, একটি জাতীয় ফিলিস্তিনি কমিটি গঠন করে গাজার শাসন করা হবে, যেখানে হামাসের কোনো সংশ্লিষ্টতা থাকবে না। ফিলিস্তিনিদের বিদেশে পুনর্বাসনের পরিবর্তে আন্তর্জাতিক সম্প্রদায়ের অংশগ্রহণে গাজায় পুনর্গঠন কাজ চালানো হবে। এরই ধারাবাহিকতায় দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের দিকে এগোনো হবে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের সমালোচনা করে বলেন, ফিলিস্তিনিদের গাজা থেকে উচ্ছেদের পরিকল্পনা অমানবিক। মধ্যপ্রাচ্য নিয়ে ট্রাম্পের হিসাবে ভুল আছে বলেও মন্তব্য করেন তিনি। প্রসঙ্গত, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, যদি গাজা তার ওপর নির্ভর করত তাহলে তিনি এ বিষয়ে কঠোর অবস্থান নিতেন। ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমি জানি না 12টার সময় কি হতে যাচ্ছে। এটা যদি আমার ওপর নির্ভর করত তাহলে আমি গাজার বিষয়ে কঠোর অবস্থান নিতাম। আমি বলতে পারছি না ইসরায়েল কি করতে চলেছে।
এদিকে বিশ্বব্যাপী হঠাৎ পাকিস্তানি অভিবাসীরা আটক হচ্ছেন, তাদের নিজ দেশে ফেরত পাঠানো হচ্ছে। গত 48 ঘণ্টায় 12টি দেশ থেকে 130 জন পাকিস্তানিকে আটক করে ফেরত পাঠিয়েছে স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থা। দেশগুলোর মধ্যে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমানসহ উত্তর আমেরিকার দেশও রয়েছে। সর্বশেষ তথ্যে জানা গেছে, মাদক সংক্রান্ত অপরাধ, অবৈধ প্রবেশ এবং বিদেশে চাকরি পরিত্যাগের অভিযোগে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান থেকে অধিকাংশ পাকিস্তানিকে ফেরত পাঠানো হয়েছে। অভিবাসন সূত্র বলছে, মাদক পাচার এবং বিনা নোটিশে চাকরি ত্যাগের অভিযোগে সৌদি আরব 74 জন পাকিস্তানিকে ফেরত পাঠায়। সংযুক্ত আরব আমিরাত অবৈধ প্রবেশ, চুরি এবং মাদক সম্পর্কিত অপরাধের অভিযোগে বেশ কয়েকজন পাকিস্তানিকে আটক করে পাকিস্তানগামী বিমানে তুলে দেয়। তাদের মধ্যে একজনকে আগমনের পর প্রবেশের অনুমতি না দিয়ে তাৎক্ষণিকভাবে পাকিস্তানে ফেরত পাঠায় আরব আমিরাত। এছাড়া আত্মহত্যার চেষ্টা করার অভিযোগে একজনকে ফেরত পাঠানো হয়েছে। এছাড়াও Oman, Cambodia, Bahrain, Azerbaijan, Iraq এবং মেক্সিকো থেকে কয়েকজন পাকিস্তানি নাগরিককে বের করে দেওয়া হয়েছে। পৃথক একটি ঘটনায় মানব পাচারের অভিযোগে অভিযুক্ত দুই ব্যক্তিকে মৌরিতানিয়া এবং সেনেগালের ভিসা বাতিল করে পাকিস্তানে পাঠিয়ে দেয় দেশগুলোর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এছাড়া Saudi Arab, Oman, Azerbaijan, Malawi, Congo, Bahrain, Malaysia, Indonesia, দক্ষিণ আফ্রিকা, থাইল্যান্ড, তুরস্ক এবং জিম্বাবুয়েতে পর্যটন ভিসায় ভ্রমণেচ্ছুকদের বিমানে উঠতে দেওয়া হয়নি। কাতার, তুরস্ক এবং সৌদি আরবে কাজ করার জন্য কালো তালিকাভুক্ত ব্যক্তিদেরও তাদের ফ্লাইটে উঠতে বাধা দিয়েছে পাকিস্তান কর্তৃপক্ষ।